আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে নবম দশম শ্রেণীর এবং SSC পরীক্ষার জন্য সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের জারণ বিজারণ অংশ নিয়ে আলোচনা করব, যা খুবই ইম্পর্টেন্ট, যা যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং এটা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। আমরা আমাদের অনেক স্টুডেন্টের কাছে জারণ বিজারণ বিক্রিয়াটা কঠিন লাগে, ঠিক আছে? আসলে জারণ বিজারণ বিক্রিয়া কঠিন না, খুব সহজে বোঝা যায়। তাহলে আমরা আজকে জারণ বিজারণ এই টপিকসটা নিয়ে আলোচনা করব, একটু বিস্তারিত আলোচনা করব। ক্লাস ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ক্লাস যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া সহজে বের করতে পারবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, জারণ বিজারণ বিক্রিয়া পড়ার আগে আমার পড়তে হবে জারণ সংখ্যা। জারণ সংখ্যা হলো কি, একটা বিক্রিয়াতে কোনো পরমাণু, দুটা পরমাণু মধ্যেই তো বিক্রিয়া হয়, ঠিক আছে? বিক্রিয়া হলে কি হয়, একটা পরমাণু ইলেকট্রন দান করে, একটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করে। দান করলে হয় কি আমরা পজিটিভ, আর গ্রহণ করলে হয় নেগেটিভ। এই যে যে কয়টা দান করলো সে কয়টা হলো পজিটিভ হইলে, যেমন দুইটা দান করলে তার জারণ সংখ্যা দুই, আর দুইটা গ্রহণ করলে তার জারণ সংখ্যা মাইনাস টু। যেমন magnesium chloride, magnesium chloride M G C L two, এখানে ম্যাগনেসিয়ামের যোজনী দুই, মানে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করছে, এই দুইটা ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করছে। এখন ক্লোরিন তো আমরা জানি ক্লোরিনের যোজনী এক, কারণ ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, কিন্তু এখানে ক্লোরিনের পরমাণু কয়টা আছে? দুইটা পরমাণু, তাহলে দুইটা ক্লোরিনের পরমাণু দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এখানে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হলো গিয়ে প্লাস টু, আর ক্লোরিনের জারণ সংখ্যা হলো কি মাইনাস ওয়ান, একটা ক্লোরিনের জারণ সংখ্যা, কারণ দুইটা ক্লোরিনের জন্য জারণ সংখ্যা মাইনাস টু হবে, ঠিক আছে। এখন জারণ সংখ্যা আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন হলো কি আমরা জারণ বিজারণ বিক্রিয়া হবে পড়বো। জারণ, তাহলে যেমন এইচসিএল এ, যদি এইচসিএল এ এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? প্লাস ওয়ান, এটা হলো কি মাইনাস ওয়ান। এখন হলো কি জারণ বিজারণ বিক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে মনে রাখবেন জারণ মানে জারণ মানে সারণ, সারণ কিসের সারণ? ইলেকট্রনের ইলেকট্রনের সারণ মানে ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে, জারণ হলো ইলেকট্রন ত্যাগ করে। যেমন যেমন সোডিয়াম আর সোডিয়াম আর যদি ক্লোরিনের মধ্যে যদি বিক্রিয়া হয়, ঠিক আছে, কি হয়? সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়। এখানে সোডিয়াম ধাতু, যেহেতু ধাতু কি করে আমরা জানি ইলেকট্রন ত্যাগ করে। তাহলে আমরা যে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে, আমরা রাসায়নিক বন্ধন অধ্যায়ে আমরা জানতে পারবো, ঠিক আছে, আয়নিক বন্ধন। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, কারণ কি তার শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? একটা, ঠিক আছে, দুই আট এক, শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। তার তার নিষ্ক্রিয় গ্যাস, সবাই তো নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে হয়, নিয়নের মতো কাঠামো অর্জন করতে হলে তার একটা ইলেকট্রন ত্যাগ করতে হয়। নিয়নের, এটা হলো কি নিয়নের ইলেকট্রন কাঠামো, ঠিক আছে, একটা ইলেকট্রন ত্যাগ করতে হয়। তাহলে না সোডিয়ামের যোজনী কত হলো? এক হলো। তাহলে সোডিয়াম কি হবে? একটা ইলেকট্রন ত্যাগ করবে। আমরা জানি একটা ইলেকট্রন ত্যাগ করলে কি হয়, আমরা জানি পরমাণুতে সমান সংখ্যক ইলেকট্রন আর প্রোটন থাকে। এখন ইলেকট্রনের চার্জ হলো কি মাইনাস, তাহলে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে এখানে কি এখন পজিটিভের সংখ্যা বেড়ে যাবে না, একটা পজিটিভ বেড়ে যাবে না, এন প্লাস, একটা পজিটিভ বেড়ে গেছে। তাহলে ইলেকট্রনের সারণ মানে আমি কি বলছিলাম? জারণ। তো এই ইলেকট্রনটা কে গ্রহণ করবে? ক্লোরিন গ্রহণ করবে, ঠিক আছে, একটা ইলেকট্রন, ঠিক আছে, ক্লোরিন গ্রহণ করবে সিএল মাইনাস, ঠিক আছে। আমরা ইলেকট্রন যেহেতু ইলেকট্রনের সারণ মানে জারণ, তাহলে আর বিপরীত হলো কি ইলেকট্রন গ্রহণ করলে কি হবে? বিজারণ। এখন এরকম আরো একটা বিক্রিয়া দেবো। এখন যদি আমি বিক্রিয়া দেখাই, যদি আহ ম্যাগনেসিয়াম আর ক্লোরিনের মধ্যে, ঠিক আছে, কি হয়? Magnesium chloride. এখানে দেখো, এখন যদি আমি কি করি, ম্যাগনেসিয়াম কি করে, ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করে, কারণ কি ম্যাগনেসিয়ামের যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, ম্যাগনেসিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হয়, দুই আট সরি দুই আট দুই দুই আট দুই, তাহলে কি সে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে চাবে। কার কাঠামো অর্জন করতে চাবে? নিয়নের। নিয়নের কাঠামো অর্জন করতে হলে তার দশ হইতে হবে। আমরা জানি নিয়নের পারমাণবিক সংখ্যা কত? দশ। তাহলে দশ হইতে হলে তার কয়টা ইলেকট্রন ত্যাগ করতে হবে? দুইটা ত্যাগ করতে হবে। তাহলে সে ম্যাগনেসিয়াম, আমরা, আমরা জানি সবাই কি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়। তাহলে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করলে কি হবে? আমরা জানি সমান সংখ্যক আহ প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রন থাকে, তাহলে দুইটা ইলেকট্রন চলে গেছে, তাহলে সমান সংখ্যক থাকে, তাহলে এখন দুইটা ইলেকট্রন চলে গেছে মানে দুইটা এখন প্রোটন বেড়ে যাবে। প্রোটনের চার্জ কি? এমজি টু প্লাস। আর ইলেকট্রনের সারণ মানে কি পাইছি? জারণ। তাহলে জারণ বিক্রিয়া, এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? আর ইলেকট্রনের গ্রহণ মানে কি? বিজারণ। তাহলে দেখো জারণ বিজারণ বিক্রিয়া একটা বিক্রিয়াতে একই সাথে ঘটছে। কারণ পরীক্ষাতে আসে দেখা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া একটি যুগপৎ বিক্রিয়া। যুগপৎ মানে কি? একসাথে ঘটছে, ঠিক আছে? যুগপৎ মানে কি? একসাথে ঘটছে। যেমন মনে করো আমরা যদি একটা ভিক্ষুককে যদি কিছু দান করি, ঠিক আছে, তাহলে আমি দান করছি, তাহলে যদি দান তখন হবে যদি ভিক্ষুকটা গ্রহণ করে, তাহলে কি দান এবং গ্রহণ কি একসাথে হচ্ছে না? ঠিক তেমনি জারণ বিজারণ বিক্রিয়া একসাথে ঘটে। এখন দেখো মনে রাখবা, জারণ বিক্রিয়ায় জারণ বিক্রিয়ায় জারণ সংখ্যা বৃদ্ধি পায়, জারণ সংখ্যা বৃদ্ধি পায়। কিভাবে দেখো জারণ সংখ্যা বৃদ্ধি পায় জারণ বিক্রিয়ায়? দেখো এখানে এর জারণ কত ছিল? শূন্য ছিল না? কারণ কি যখন একটা মৌল একটা পরমাণু একা থাকে, কারোর সাথে কি করে না, আহ বিক্রিয়া করে না বা কারো বন্ধন তৈরি করে না, তখন কি তার জারণ সংখ্যা শূন্য থাকে, মানে তার কোনো জারণ নাই, তার কোনো পিছুটান নাই, সে শূন্য। এখন থেকে কি এখান থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করার পর জারণ সংখ্যা কত হইছে? প্লাস টু হইছে, প্লাস টু হইছে, ঠিক আছে, প্লাস টু হইছে। এখন তো যে জিরো থেকে প্লাস টু হইছে, তো জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে না, তাহলে জারণ বিক্রিয়া জারণ সংখ্যা বৃদ্ধি পায়। আর বিজারণ বিজারণে বিজারণ কি বিজারণ বিক্রিয়ায় জারণ সংখ্যা হ্রাস পায়, জারণ সংখ্যা হ্রাস পায়। যেমন দেখো এখানে জারণ জারণ কত ছিল, যেহেতু এটা পরমাণুটা একা আছে, কারোর সাথে বিক্রিয়া করে নাই, তার সাথে বন্ধ, তাহলে জিরো আছে, জিরো থেকে মাইনাস ওয়ান হয়েছে, ঠিক আছে, মাইনাস ওয়ান হয়েছে, তাহলে জিরো থেকে মাইনাস ওয়ান মানে কমছে না, মাইনাস ওয়ান তো কমা, ঠিক আছে, তাহলে সেটা হলো বিজারণ, সেটা হলো বিজারণ হইল। এখন দেখো আমরা জারক কাকে বলে, বিজারক কাকে, বিজারক, বিজারক যে ইলেকট্রন, যে ইলেকট্রন দেখো এখন হলো তাহলে বিজারক কি, যে ইলেকট্রন দান করে বিক্রিয়ায় সকল ধাতু, যেমন এই দেখো এখানে ম্যাগনেসিয়াম বিজারক, ম্যাগনেসিয়াম বিজারক, কারণ কি সে ইলেকট্রন দান করছে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করছে এবং ম্যাগনেসিয়াম ধাতু। আর আমরা ধাতু চিনব কিভাবে, যেগুলো যে সকল মৌল ইলেকট্রন দান করে তাকে বলে ধাতু বলে, আর যে সকল মৌলের নামের শেষে আম আছে তারা ধাতু, যেমন ম্যাগনেসিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলো কি ধাতু। আর জারক হলো কি যারা ইলেকট্রন আর বিজারক গুলো সকল ধাতু এবং কার্বন। জারক হলো যে ইলেকট্রন গ্রহণ করে সে হলো সকল অধাতু হলো জারক। যেমন দেখো ক্লোরিন এখানে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে ক্লোরিন হলো কি? জারক, ক্লোরিন হলো জারক। এখন দেখো আমি কি বলছি, জারণ বিক্রিয়ায় জারণ সংখ্যা বৃদ্ধি পায়, জারণ বিক্রিয়ায় জারণ সংখ্যা বৃদ্ধি পায়, আর বিজারণ বিক্রিয়ায় জারণ সংখ্যা হ্রাস পায়। আচ্ছা, এখন দেখো আমরা যদি এটা খেয়াল করি, ম্যাগনেসিয়াম আর ক্লোরিন, তাহলে কি হয়? ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তাহলে তার জারণ সংখ্যা কত? শূন্য, কারণ সে কারোর সাথে বিক্রিয়া করে না, নিরপেক্ষ পরমাণু। নিরপেক্ষ পরমাণু মানে কি তার কোনো সঙ্গী নাই, সে বর্তমানে নিউট্রাল আছে, তার জারণ সংখ্যা শূন্য। সেও নিউট্রাল, এখন তার সঙ্গী নাই। অনেকে বলতে পারে সঙ্গী তো তার, সে নিজেই, তাহলে সেও শূন্য। এখানে দেখো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম যেহেতু ধাতু, ধাতু জারণ সংখ্যা প্লাস হয়, এখানে ম্যাগনেসিয়ামের যোজনী কত ব্যবহৃত হয়েছে? দুই ব্যবহৃত হয়েছে। আমরা জানি যোজনী উলট পালট হয় বেশি। ম্যাগনেসিয়াম এটা ক্লোরিনের কাছে বসছে, ক্লোরিন এটা ম্যাগনেসিয়াম আছে, তাহলে ক্লোরিনের নিচে দুইটা আছে, তাহলে জারণ সংখ্যা দুই, আর ক্লোরিনের এখান কত? মাইনাস ওয়ান জারণ সংখ্যা, ঠিক আছে। এখন দেখো জারণ সংখ্যা কার বৃদ্ধি পাইছে? ম্যাগনেসিয়ামের শূন্য থেকে কি হয়েছে? দুই হয়েছে, তাহলে শূন্য থেকে দুই হয়েছে জারণ সংখ্যা, জারণ সংখ্যা, জারণ সংখ্যা বৃদ্ধি, জারণ সংখ্যা বৃদ্ধি হইলে কি হয়? জারণ হয়। জারণ সংখ্যা বৃদ্ধি হইলে কি হয়? জারণ হয়। আর এখানে দেখো জিরো আসিল জারণ সংখ্যা, জিরো থেকে কি হয়েছে? মাইনাস ওয়ান হয়েছে, জারণ সংখ্যা হ্রাস পাইছে। জারণ সংখ্যা হ্রাস পাইলে কি হয়? বিজারণ। আর আমরা যে ইলেকট্রন দান করে তার কি বলে? তাহলে ম্যাগনেসিয়াম এখানে বিজারক। বিজারক কি হয়? অন্যরে অন্যরে বিজারিত করতে গিয়ে নিজে কি হয়? নিজে জারিত হয়। সে নিজে জারণ হয়েছে না, অন্যরে বিজারিত করছে, ঠিক আছে। এই যে এরে বিজারিত করছে, সে নিজে জারিত হয়েছে, ঠিক আছে, তাহলে বিজারক। আর এখানে কি হয়েছে? জারণ সংখ্যা হ্রাস পাইছে। জারণ সংখ্যা হ্রাস পাইলে কি হয়? জারক হয়। আর সাধারণত অধাতুগুলো জারক। তাহলে আমরা বুঝতে পারলাম। এখন দেখো কিছু আছে এরা জারণ বিজারণ উভয় হিসাবে কাজ করে, ঠিক আছে, জারক বিজারক উভয় হিসাবে কাজ করে বিক্রিয়ার ধরন অনুযায়ী। তাহলে এটা মনে রাখবো কিভাবে, ও সাথী ছিড়বে না খায়, ও দিয়ে হলো ওজন, ও থ্রি ওজন, আর সাথী সালফার ডাইঅক্সাইড, ফিরবে না ফেরাস সালফেট, আর না দিয়ে হইলে হাইড্রোজেন নাইট্রিক অ্যাসিড, আর এদের নাইট্রিক অক্সাইড, আর হাই হলে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন পারঅক্সাইড। এটা কি উভয় কি জারক বিজারক হিসাবে কাজ করে। এখন দেখো আমরা একটা বিক্রিয়া দেখব, Mercury chloride stannous chloride, stannous chloride থেকে বিক্রিয়া করে এসেছে কি মার্কা মার্কুরিয়াস ক্লোরাইড স্টেনিক ক্লোরাইড। তখন আমরা জারণ সংখ্যা বের করবো, ঠিক আছে। এখানে মার্কারি জারণ সংখ্যা কত, কত যোজনী ব্যবহৃত, দুই যোজনী ব্যবহৃত, তাহলে প্লাস টু, আর ক্লোরিন তো মাইনাস ওয়ান, আর এখানে স্টেনাসের কত যোজনী ব্যবহৃত হয়েছে, দুই দুই ব্যবহৃত হয়েছে, দুইটা ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, যতটুকু যতটুকু মৌলের সাথে যুক্ত হবে তার সেটাই ওজন, এটা প্লাস টু, এটা হলো কি মাইনাস। এখানে কি হয়েছে, এটা ক্লোরিন কোটার সাথে যুক্ত হয়েছে একটা, তার যোজনী এক, এটা মাইনাস। এখানে স্টেনাস মানে তিন কোটার সাথে ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে চার, প্লাস চার, আর এটা মাইনাস। এটা কি জিনিস খেয়াল করছো? দেখো ক্লোরিনের কোনো জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে না, যে সকল মৌলের জারণ সংখ্যার পরিবর্তন হবে না সেগুলো কি দর্শক আয়ন, দর্শক দর্শক আয়ন, ঠিক আছে। এখানে ক্লোরিন হইলো দর্শক আয়ন, কি না, কারণ কি তার জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, জারণ সংখ্যার পরিবর্তন না হলে সেটা হলে কি দর্শক আয়ন। এখানে দেখো জারণ সংখ্যা কার বাড়ছে, জারণ সংখ্যা বাড়ছে স্টেনাস, স্টেনাসের প্লাস টু ছিল, প্লাস ফোর হইছে, তাহলে জারণ সংখ্যা বাড়লে কি হয় মনে আছে? জারণ সংখ্যা বাড়লে কি হয়? জারণ হয়। জারণ সংখ্যা বাড়লে কি হয়? জারণ। আর জারণ সংখ্যা কমলে কি হয়? বিজারণ হয়। দেখো এখানে প্লাস টু ছিল, নিচে প্লাস ওয়ান হয়েছে, তাহলে জারণ সংখ্যা বাড়ছে না কমছে? কমছে অবশ্যই। তাহলে জারণ সংখ্যা কমছে, কমলে কি হয়?
কমলে হয় বিজারণ, কমলে কি হয়? বিজারণ। তাহলে কি হয় এখানে জারক বিজারক কোনটা? জারক হলো যে নিজে অন্যরে জারিত করে, যে নিজে বিজারিত হয়, মানে তার নিজের বিজারণ হয়েছে না, তাহলে সেটা হলো কি জারক। তাহলে মার্কারি মার্কিউরি ক্লোরাইড হলো কি জারক, আর স্ট্যানাস ক্লোরাইড এই যে এখানে হলো কি সেটা হলো কি বিজারক, সে নিজে অন্যরে বিজারিত করে, সে নিজে জারিত হয়েছে। আর বিজারক চেনার উপায় কি? তার জারণ সংখ্যা বৃদ্ধি পাবে। যেমন স্ট্যানাসের এখানে জারণ সংখ্যা প্লাস টু আছে, এখানে কি হয়েছে প্লাস ফোর হয়েছে, তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে, জারণ সংখ্যা বৃদ্ধি পেলে কিটা হয় সেটা বিজারক হয়। এখন দেখো আমি জারণ অর্ধ বিক্রিয়া আমি নির্ণয় করব, ঠিক আছে? জারণ, জারণ মানে কি ইলেকট্রনের সারণ, জারণ মানে কি ইলেকট্রনের সারণ, কে ইলেকট্রন ছাড়ছে? দেখো স্ট্যানাস ক্লোরিন টুরিন এগুলো লেখা লাগবে না, এগুলো দর্শক স্ট্যানাস প্লাস টু থেকে কি হয়েছে স্ট্যানাস প্লাস ফোর হয়েছে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন আরো বের হয়েছে? আর দুইটা ইলেকট্রন বের হয়েছে, দুইটা ইলেকট্রন বের হইলে প্লাস ফোর হবে, ঠিক আছে, প্লাস ফোর হবে। তাহলে ইলেকট্রনের সারণ মানে কি জারণ, ইলেকট্রন সারণ মানে জারণ। এ দেখো তারপর মার্কারি কি আছে প্লাস টু হইছে, টু থেকে কি ওয়ান হইছে, প্লাস টু, তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়া প্লাস টু থেকে ওয়ান হইছে, মানে কি ইলেকট্রন একটা গ্রহণ করছে, গ্রহণ করা একটা গ্রহণ করলে একটা মাইনাস গ্রহণ করলে একটা প্লাস কমে যাবে, তাহলে আর ইলেকট্রনের গ্রহণ মানে কি বিজারণ, ইলেকট্রনের গ্রহণ মানে কি হলো বিজারণ। তাহলে কি ইলেকট্রনের সারণ জারণ, আর যে ইলেকট্রন দান করতে পারে সে হলো কি কি বিজারক, অন্যরে জারিত করে অন্যরে বিজারিত করতে গিয়ে নিজে জারিত হয়েছে। আর সে ইলেকট্রন এখানে কি হয়েছে এটা জারণ সংখ্যা কমছে, জারণ সংখ্যা কমলে কি হয় জারণ, ঠিক আছে। দেখো জিঙ্ক আর কপার সালফেটের মধ্যে যদি বিক্রিয়া হয়, আমরা তাহলে জিঙ্কের জারণ সংখ্যা যদি বের করি, জিঙ্কের জারণ সংখ্যা কত হবে?
জিঙ্ক কারোর সাথে বিক্রিয়া করে নাই, কারোর সাথে বন্ধন নাই, তাহলে জিঙ্ক হলো জিরো, নিরপেক্ষ পরমাণু কারো। এখন দেখো কপার সালফেট, সালফেটের সাথে যুক্ত আছে, এখন এখানে কপারের যোজনী কত? দুই, যেহেতু ধাতু তাহলে তার প্লাস টু, আর সালফেটের এখানে আমরা জানি যৌগমূলকের সালফেটের যোজনী দুই, এখানে জিঙ্কের যোজনী কত? প্লাস টু, এখানে কি মাইনাস টু, আর এখানে কপারের কি হয়ে গেছে? যেহেতু নিরপেক্ষ পরমাণু কারোর সাথে যুক্ত নয়, কপার জিরো হয়ে গেছে। এখন দেখো এখানে কার জারণ সংখ্যা বাড়ছে, এখানে জারণ সংখ্যা বাড়ছে হইল কি জিঙ্কের, জিঙ্ক প্লাস জিরো থেকে হইছে দুই, জিঙ্ক জিরো থেকে হইছে কি জিঙ্ক জিরো থেকে হইছে দুই, জারণ সংখ্যা সংখ্যা বাড়ছে, বাড়লে কি হয়? বাড়লে জারণ হয়, জারণ সংখ্যা বাড়ছে তাহলে জারণ, তাহলে জারণ, তাহলে এটা কার ধর্ম? জারণ, অন্যরে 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 জারিত করে বা অন্যরে জারণ করে, এটা কার ধর্ম? বিজারকের ধর্ম না? তাহলে জিঙ্ক হলো বিজারক, আর যেহেতু ইলেকট্রন দানও করছে, কারণ জিরো থেকে টু হইছে, প্লাস টু হইছে, মানে কি এখানে দুইটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার কারণে পজিটিভ হইছে। এরপর দেখো copper two plus, copper two plus তা কি কি হইছে? কপার শূন্য হয়ে গেছে, জারণ সংখ্যা জিরো হয়ে গেছে, তাহলে জারণ সংখ্যা বাড়ছে না কমছে? জারণ সংখ্যা কমছে, কমলে কি হয়? বিজারণ হয়। আর এই দেখো সালফেট এর মাইনাস টু ছিল, মাইনাস টু ছিল, তাহলে তার কোনো পরিবর্তন হয়েছে না। পরিবর্তন না হইলে কি বলে? দর্শক আয়ন। পরিবর্তন না হলে কি বলে? দর্শক আয়ন। এখন দেখো আমি কি করব, আমি জারণ অর্ধ বিক্রিয়া, জারণ মানে কি ইলেকট্রনের সারণ, ঠিক আছে? তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কি হবে? জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হইছে, এই বিক্রিয়া থেকে দেখো, এই দেখো এখানে টু প্লাস হইছে, আমি জিরো থেকে টু হইছে, তাহলে জিরো থেকে টু হইলে কয়টা ইলেকট্রন ছাড়া লাগবে? দুইটা ইলেকট্রন। তাহলে কি এটা জারণ, ইলেকট্রনের সারণ মানে জারণ। আর কপার টু প্লাস থেকে কি হইছে? কপার টু প্লাস থেকে হইছে কি কপার শূন্য, মানে কি তার দুইটা প্রোটনের ইলেকট্রনের ঘাটতি ছিল কপার টু প্লাস, ঠিক আছে?
কপার টু প্লাস, দুইটা ইলেকট্রনের ঘাটতি ছিল, সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে ফেলছে, তাহলে দুইটা ইলেকট্রন, আর ইলেকট্রনের গ্রহণ মানে কি? বিজারণ। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া একসাথে করছে, বুঝতে পারছো? এখন দেখো আরো আরো দুইটা উদাহরণ দেখো, যেমন P C L five phosphorus pentachloride, এটা যদি বিয়োজন হয়, বিয়োজন বিক্রিয়া, ঠিক আছে, P C L three C L two, এখানে ফসফরাসের জারণ সংখ্যা কত? প্লাস ফাইভ, এখানে কত ক্লোরিন আমরা দুজন জানি ওয়ান, তাহলে যেহেতু এটা অধাতু এর জন্য জারণ সংখ্যা মাইনাস হবে। এখানে ফসফরাসের যোজনী কত ব্যবহৃত হয়েছে? তিন ব্যবহৃত হয়েছে, আমরা ফসফরাসের যোজনী তিন পাঁচ, ক্লোরিনের তো যোজনী ওয়ানই, আর এখানে যেহেতু অধাতু তাহলে জারণ সংখ্যা মাইনাস ওয়ান, এখানে কি জিরো। এখন দেখো জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে, প্লাস ফাইভ থেকে প্লাস থ্রি হয়েছে, সরি জারণ সংখ্যা হ্রাস পাইছে। জারণ সংখ্যা হ্রাস পাইলে কি হয়? জারণ সংখ্যা কমলে কি হয়? বিজারণ। জারণ সংখ্যা কমলে কি হয়? বিজারণ। আর এখানে মাইনাস ওয়ান ছিল জারণ সংখ্যা, ঠিক আছে, মাইনাস ওয়ান থেকে জিরো হয়েছে, মাইনাস যেহেতু ঋণাত্মক জিরো হয়েছে মানে তার বাড়ছে, আর জারণ সংখ্যা বাড়া মানে কি? জারণ। তাহলে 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 কি কিন্তু ফসফরাস পেন্টাক্লোরাইড, কিন্তু ফসফরাস ফসফরাস পেন্টাক্লোরাইড কি জারক বিজারক উভয় হিসাবে কাজ করে, ঠিক আছে, কারণ সে জারিত করছে বিজারিত করছে। এখন দেখো আমরা কিছু বিক্রিয়াতে জারণ বিজারণ বিক্রিয়া হয় না কেন? দেখো এখানে এর জারণ সংখ্যা কত? প্লাস ওয়ান, যেহেতু সোডিয়ামের যোজনী এক, আর হাইড্রোক্সাইড যৌগমূলকে যোজনী এক, তাহলে এটা মাইনাস ওয়ান যেহেতু, আর হাইড্রোজেনের plus one minus one plus one minus one, আর হাইড্রোজেন পানিরে বাংলে এইচ ওএইচ মাইনাস হয় না, ঠিক এইচ ওএইচ, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। দেখো এখানে সোডিয়ামের যোজনী প্লাস ওয়ান ছিল, সোডিয়ামের যোজনী এইচ এটা প্লাস ওয়ান হয়েছে, ওএইচ এর ওএইচ এর জারণ সংখ্যা এখানে মাইনাস ওয়ান ছিল, এখানে কি মাইনাস ওয়ান আছে। হাইড্রোজেনের প্লাস ওয়ান ছিল জারণ সংখ্যা, এখানে প্লাস, ক্লোরিনের মাইনাস ওয়ান জারণ সংখ্যা ছিল, এখানে মাইনাস ওয়ান। তাহলে জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে? জারণ সংখ্যার পরিবর্তন হয় নাই, তাহলে এটা কি জারণ বিজারণ বিক্রিয়া নয়, জারণ বিজারণ বিক্রিয়া নহে। ঠিক তেমনি দেখো Sodium plus one minus one plus one minus one plus one minus one plus one minus one. এখানে কি জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে? সোডিয়াম এখানে প্লাস ওয়ান আছে, এই সাইডেও প্লাস ওয়ান আছে। ক্লোরিন এখানে মাইনাস ওয়ান আছে, এই সাইডেও মাইনাস ওয়ান আছে। সিলভার এই জায়গায় প্লাস ওয়ান আছে, এই জায়গায় প্লাস ওয়ান। নাইট্রাইট এই জায়গায় মাইনাস আছে, তাহলে জারণ সংখ্যা এটাও কি জারণ বিজারণ বিক্রিয়া নয়, তাহলে জারণ সংখ্যার কোনো পরিবর্তন নেই, ঠিক আছে। এরপর দেখো এটাও কিন্তু জারণ জারণ বিজারণ বিক্রিয়া নয়, বিক্রিয়া নয়। এটা কেন একটু কমেন্টে কমেন্ট সেকশনে কমেন্ট করে এটা কেন জারণ বিজারণ বিক্রিয়া নয়, আর যদি না পারো তাহলে কমেন্ট করো, আমি ইনশাআল্লাহ এর উপর একটা ক্লাস।